হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? এরকম একটা latkan বানাতে গেলে চার ভাঁজে কাপড় কাটিং করতে হবে। দেখো ট্যাচটা করে আমি ভাঁজ করে নিয়েছি, তারপর কাটিং করে নিচ্ছি আর নিচের দিকে একটু সমান করে কাটিং করে নিলাম। নেয়ার পর এই ভাঁজ আছে, ভাঁজটা একটু কেটে নিলাম। নিলে আমার দুটো পার্ট হয়ে গেল। তো তারপর আমি একটা সুতো নিয়ে নেব, ব্লেড দিয়ে মাঝখান থেকে একদম সোজা করে কেটে নেব। কেটে নেওয়ার পর এর থেকে দুটো পার্ট, একটা পার্ট সরিয়ে দিলাম আর সুতোর মাঝখান থেকে কিছুটা আমি সরিয়ে রেখে দিয়েছি আর কিছুটা এখানে বসিয়ে দিলাম। আবার কিছুটা নিয়ে এদিকে বসিয়ে দিচ্ছি। তার উপরে ওই ট্যাচটা কাপড় কাটাটা উপরে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটু সেলাই করে নেব। দেখো সেলাই করে নিচ্ছি। সেলাই হয়ে গেলে তোমাদের সামনে এটা কেমন হয়েছে একটু দেখি দেখাবো। দেখো খুলে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে আর খুব সহজেই এটা latkanটা বানানো হয়ে গেল। এবার একটা দড়ি নিয়ে নেব, আর ঠিক মাঝখানে দিয়ে দেব। দিয়ে একটু ট্যাচটা করে ভাঁজ করে নিয়ে সোজা করে একটা সেলাই দিলেই হয়ে যাবে latkan। দেখো খুব সুন্দর। এবার আমি একটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে, সবাই আমাকে কমেন্টে জানিও আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।